আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আমরা পড়ব UGC NET সেট সিলেবাসের অন্তর্গত একটা গুরুত্বপূর্ণ টপিক। সেই টপিকটার কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা জেনে নেব, যেখান থেকে এক্সামে অনেক কোয়েশ্চেন আসে আর সবারই জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। আর একটা কথা, যারা নেট সেটের জন্য পড়াশোনা শুরু করে দিয়েছো, স্টার্ট করে দিয়েছো, তারা কিন্তু প্রথমে নিজেদের সিলেবাসটা ভালো করে দেখবে। সিলেবাস সম্পর্কে সবারই কিন্তু একটা কনসেপ্ট থাকা খুবই দরকার, নইলে কিন্তু সমস্যা হয়ে যাবে। সিলেবাস ভালো করে দেখে তারপর স্টেপ বাই স্টেপ পড়াশোনা এগিয়ে নিয়ে যাবে। তো আজকের তোমাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট দেব, তোমরা সেগুলো খাতায় নোট করে নেবে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের নেট সেট সিলেবাসের অন্তর্গত বর্গ থ্রি থেকে কাব্য কবিতা আছে, তোমাদের তৃতীয় বর্গে কাব্য কবিতা আছে, সেখান থেকেই ঈশ্বরগুপ্তের লেখা কিছু কবিতা, তার কয়েকটি সম্পর্কে আজকের আলোচনা করে দেব। প্রথমে আসছি তত্ত্ব। ঈশ্বরগুপ্তের লেখা তত্ত্ব কবিতার কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমাদেরকে দিচ্ছি, যেগুলো তোমরা খাতায় ভালো করে লেখো। এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন দেওয়া হয়। একের দাগের ঈশ্বরগুপ্তের তত্ত্ব কবিতা অনুসারে মানুষ হলো কারা? কারা মানুষ? কাদেরকে তিনি মানুষ বলে আখ্যা দিয়েছেন তার কবিতার মধ্য দিয়ে? যার নিজস্ব জ্ঞান আছে, যাদের নিজস্ব জ্ঞান বুদ্ধি আছে, তারাই হলো মানুষ। পরবর্তী, ঈশ্বরগুপ্তের তত্ত্ব কবিতা অনুসারে পশু হলো কারা? ঈশ্বরগুপ্ত তার যে তত্ত্ব কবিতা লিখেছেন সেই কবিতা অনুসারে তিনি পশু কাদের বলেছেন? জ্ঞানহীন জীব, যে সমস্ত জীবের জ্ঞান নেই তাদেরকে পশুর সমতুল্য বলে উল্লেখ করেছেন। পরবর্তী দেখো, ঈশ্বরগুপ্তের তত্ত্ব কবিতায় আমি হই ব্রহ্মজ্ঞানী এরূপ কথা যে ব্যক্তি বলে তার যা পতন হয়। কি পতন হয় তার? কর্ম ও ব্রহ্ম উভয়ই তার পতন হয়। পরবর্তী, তত্ত্ব কবিতায় মানুষ যত বছর বেঁচে থেকেও স্বাস্থ্য করে শেষ করতে পারে না। তত্ত্ব কবিতায় উল্লেখিত আছে যে কত বছর মানুষ শাস্ত্র পাঠ করেও সে স্বাস্থ্য শেষ করতে পারে না, কোটি বর্ষ। পরবর্তী, তত্ত্ব কবিতায় সর্বশাস্ত্রের মূলধারা বলা হয়েছে কাকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তত্ত্ব কবিতায় সর্বশাস্ত্রের মূলধারা বলা হয়েছে প্রেম ও ভক্তিকে। পরবর্তী দেখো, তত্ত্ব কবিতায় জ্ঞানীর সাথে যার তুলনা করা হয়েছে, জ্ঞানীর সাথে কাদেরকে তুলনা করা হয়েছে তত্ত্ব কবিতায়? কৃষকদের। নেক্সট দেখে নেব, তত্ত্ব কবিতায় স্বাস্থ্য শব্দটির উল্লেখ আছে কতবার? আমরা তত্ত্ব কবিতা পড়েছি, সেই কবিতায় এই স্বাস্থ্য কথাটির প্রয়োগ কতবার করা হয়েছে? দশ বার। পরবর্তী, তত্ত্ব কবিতায় তত্ত্ব শব্দটির উল্লেখ আছে কতবার? তত্ত্ব কবিতায় তত্ত্ব শব্দটির উল্লেখ আছে তিনবার। তত্ত্ব কবিতায় মোট পংক্তির সংখ্যা কত? মোট কতগুলো পংক্তি আছে? নেট সেটে কিন্তু এগুলো বেশি আসে, ইউজিসি বাংলা নেট সেটে যে এক্সাম, তো সেখানে এই পংক্তি কতগুলো, এই ধরনের প্রশ্ন কিন্তু প্রচুর দেওয়া হয়। তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো ফলো করো সেখানে কিন্তু বুঝতে পারবে। আর অবশ্যই সবাইকে কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো ফলো করতেই হবে। প্রশ্নগুলো ফলো করলে তোমরা কিন্তু অনেকটা কনসেপ্ট পেয়ে যাবে, কেমন প্রশ্ন আসে সেই অনুযায়ী তোমাদেরকে পড়াশোনা করতে হবে, স্টাডি করতে হবে, তবে কিন্তু মোটামুটি কোয়ালিফাই করা যায়। তত্ত্ব কবিতায় মোট পংক্তির সংখ্যা আছে ছিয়ানব্বইটি। তত্ত্ব কবিতার মোট স্তবক সংখ্যা কতগুলি? বারোটি। পরবর্তী, তত্ত্ব কবিতার প্রতি স্তবকে লাইন সংখ্যা কতগুলি? আটটি। পরবর্তী প্রশ্ন, নিজ জ্ঞান আছে যার মানুষ সে হয়, যত জীব পশু। তত্ত্ব কবিতায় অন্তর্গত পংক্তিটির শূন্যস্থানে যে শব্দটি বসবে জ্ঞানহীন। এইবার আমরা ঈশ্বরগুপ্তের বড়দিন কবিতার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরগুলো জেনে নেব, আলোকপাত করব। দেখো, বড়দিন কবিতাটির মোট লাইন সংখ্যা কতগুলি? একশো ছেষট্টিটি লাইন আছে। নেক্সট, খ্রিস্টানরা বড়দিন হিসাবে পালন করে যে দিনটা আমরা সবাই জানি, যীশু খ্রিস্টের জন্মদিন। নেক্সট, কেরানি ও দেয়ান ভেট হিসাবে খ্রিস্টান সাহেবদের যে জিনিস পাঠায় সেগুলি হলো কি? ভেটকি, মিছরি, কমলা লেবু। নেক্সট, বড়দিন উপলক্ষে শহরের রাস্তায় ভিড় জমায় যারা, কারা? আন্দ্রুস, পিন্দ্রুস, ডিক্রুস, এই ধরনের মানুষেরা। বড়দিনের উৎসবে ইংরেজ টোলার গেটগুলি যে পাতা দিয়ে সাজানো হয়, দেবদারু পাতা দিয়ে। পরবর্তী, এবি পড়া ডবি ছেলে প্রতি ঘরে ঘরে বড়দিন কবিতায় ডবি ছেলে বলতে যাদের বোঝানো হয়েছে, কারা? ডবি ছেলে বলতে কাদের বোঝানো হয়েছে? ডাব সাহেবের ছাত্রের দল দের বোঝানো হয়েছে। পরবর্তী, বড়দিন কবিতায় ঈশ্বরগুপ্ত যার কাছে কৃপা প্রার্থনা করেছেন তিনি হলেন আশুতোষ। নেক্সট, বড়দিন কবিতার শেষে ঈশ্বরগুপ্ত কবিতাটিকে যে ধরনের কবিতা বলেছেন? ব্যঙ্গাত্মক কবিতা। ঈশ্বরগুপ্তের তত্ত্ব আর বড়দিন কবিতা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর কিন্তু আলোচনা করে দিলাম, আবার নেক্সট দিন আলোচনা হবে। তো আজকের মতন এখানেই শেষ করছি। কারোর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। সবাই ভালো থেকো।